বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
এতিম একটি টুনটুনি পাখি ছিল। তার বাপ মা তাকে জন্ম দিতে গিয়ে সে মারা গিয়েছে। তার মা এবং তার বাপে কিছুদিন পরে মারা যায়। সেই থেকে গ্রামের মানুষ তাকে মুখপুরি বলে ডাকে। অন্যদিকে টুনটুনির চাচা চাচি ছিল, তারা অন্য একটি গ্রামে বাস করত। সেখানে টুনটুনি পাখি বেড়াতে এসেছিল।
দেখো বউ, টুনটুনি হচ্ছে গিয়ে আমার ভাইয়ের মেয়ে, আমার বাঁচতে হয়, তাকে আজ থেকে আমি এখানে রাখতে চাই, তুমি কি বলো?
দেখো স্বামী, তুমি এই মুখপুরীকে আমার বাসায় রাখতে পারবে না। জন্মের সাথে সাথে মা বাবাকে খেয়েছে, এখন আমাদের এখানে থাকলে তাহলে আমাদেরকেও খেয়ে নেবে, এখানে তাকে রাখা যাবে না আমি বলছি।
বউ, তুমি এরকম কথা বলছো কেন? না হলে টুনটুনি কোথায় যাবে? আমাদের কাছে থাকুক না, থাকলে কি হবে, কোনো কিছুই হবে না।
দেখো স্বামী, তাকে আমার বাসায় আমি রাখতে পারবো না, মরে গেলে তো আরো ভালো হয়, যেদিক বসে সেদিকে চলে যাক, এখানে সে থাকতে পারবে না। চাচি আপনি চিন্তা করবেন না, আপনার বাসায় আমি থাকবো না, সমস্যা নাই, আমি এখনই চলে যাচ্ছি, আমার কোনো সমস্যা হবে না, অন্য কোথাও থাকবো, আমি কাজ করে খাবো, সমস্যা নেই।
টুনটুনি পাখি তখন সে সেখান থেকে উড়ে তখন তার বাসায় চলে যায়। সে একলা বাসায় বসবাস করতো। একদিন সে কাজের খোঁজে বের হয়ে যায়, টিয়া পাখির দোকানের সামনে চলে যায়।
টিয়া পাখি ভাই, প্লিজ তুমি আমাকে একটা কাজ দাও, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কাজ দিলে আমি কাজ করে দিব, তার বদলে আমাকে তুমি কিছু খাবার দিও, আমি খাবার খাবো, শুধু আর টাকা পয়সা আমার লাগবে না, আমাকে শুধু একটা কাজ দাও।
ঠিক আছে, তুমি আমার দোকানটা সবসময় ঝাড়ু পোছা দিয়ে রাখবে, তার বদলে তোমাকে আমি খাবার দেবো তিন বেলা।
টুনটুনি পাখি সেই দোকানে কাজ কাম করছিল, সে খুবই আরামেই ছিল সেই দোকানে। এভাবে দিনকাল কাটতে থাকে। একদিন সেই দোকানে চোর চলে আসে। সেই চোরগুলো টুনটুনি পাখির দোকান থেকে সব টাকা পয়সা নিয়ে যায় এবং কি টিয়া পাখি কান্না করতে থাকে। সব পাখিগুলো সেই জায়গায় জোরে হয়ে একখানে হয়ে যায়।
হাই হাই রে, মরে গেছি রে, ডাকাত আমার সব টাকা পয়সা নিয়ে গেছে। আমার দোকানে এই প্রথমবার চুরি হলো, এর আগে কখনো চুরি হয়নি।
দেখো টিয়া পাখি ভাই, তোমার সাথে তো এরকমটা হবারই ছিল। টুনটুনি পাখিকে যেই কাজে রাখে তারই ক্ষতি হয়, তাকে কাজে রেখেছো দেখে তোমার আজকে এত বড় ক্ষতি হয়ে গেল। তার রাশি একদমই ভালো না, জন্মের পরপরই মাকে খেয়েছে, এবার তোমার পালা।
দেখ টুনটুনি বাচ্চা, জন্মের পর পরে তো মা বাপকে খেয়েছি, যদি আমি আগে থেকে জানতাম তোর রাশি এতটা খারাপ, তাহলে তোকে আমি কখনোই আমার দোকানে কাজে রাখতাম না। চালু করে তুই বের হয়ে যা আমার দোকান থেকে, আমার তিন চার লাখ টাকা ক্ষয় হয়ে গেল। চালু করে যা বলছি দোকান থেকে, তোর কারণে আমি শেষ হয়ে গেলাম।
আমার জন্মের পর পরে আমার বাপ মা মারা গিয়েছে, এখানে আমার দোষটা কোথায় বলেন? তাহলে আমার একটা কথার উত্তর দে, তোর জন্মের পর পরে বাপ মা যে মারা গিয়েছে, তাহলে তোর চাচা চাচি তোকে রাখে না কিসের জন্য, আমাদেরকে বল দেখি এটা।
টুনটুনি পাখি তখন কোনো কিছুই বলতে পারে না। সে তখন সেখান থেকে চুপচাপ তার বাসায় উড়ে চলে যায়। বাসায় গিয়ে সে তখন কান্নাকাটি করতে থাকে।
দেখো বাবা, তোমরা আমাকে জন্ম দিয়ে তারপর পরে মারা গেলে, এবং কি দেখো মানুষ আমাকে কত খারাপ খারাপ কথা বলে, কেউ আমাকে কাজ দেয় না। বাবা এখন আমি কাজ করবো কোথায়, খাবো কি, থাকবো কোথায়?
টুনটুনি পাখি তখন সে আর কি করবে, কোনো কাজ কাম কেউ তো দিচ্ছিল না তাকে। তখন সে ভিক্ষা করা শুরু করে দেয়। তার এইভাবে দিনকাল কাটছিল।
আমার কোনো বন্ধু বান্ধবী একজনও নাই, একলা একলা ভালো লাগে না, একলা একলা কথা বলা যায়, এভাবে থাকতে আর ভালো লাগছে না একদমই।
এইসব কথা বলে ঘরের ভিতরে টুনটুনি পাখি চলে যায়। অন্যদিকে চিল আশেপাশে ঘোরাফেরা করতে থাকে। সবাই তো অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল। তখন সবাই মিলে একটি যুক্তি করে কালো আর গরিতে কান্নাকাটি করছিল। এইসব জিনিস দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিল তারা। তখন টিয়া পাখি বলতে থাকে,
দেখো গড়িয়া কালু, আমারও অনেক বড় ক্ষতি হয়েছে টুনটুনির কারণে সবকিছু হচ্ছে। চলো টুনটুনি পাখিকে আমরা এখান থেকে বের করে দেই।
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো, এরকম সমস্যা আগে আমাদের এখানে দেখা যায়নি, এখন কিন্তু এখন দেখা যাচ্ছে। তার কারণ টুনটুনি পাখিকে এখান থেকে বের করে দিতে হবে।
কালু ভাই তুমি সত্যি কথা বলেছো, চলো যাই এখনই গিয়ে টুনটুনি পাখিকে আমাদের জঙ্গল থেকে বের করে দিব। যত ধরনের সমস্যা হচ্ছে ওর কারণে হচ্ছে, চলো যাই ওকে এখনই বের করে দিব, চলো।
সবাই তখন তারা টুনটুনি পাখির বাসায় উড়ে চলে যায় এবং কি টুনটুনি পাখিকে ঘর থেকে বাইরে বের করে দেয় এবং কি সেখানে তার চাচা চাচি ছিল, তারা কোনো কিছুই বলে না। টুনটুনি পাখি কান্না করতে করতে সেখান থেকে উড়ে চলে যায় অন্য একটি জঙ্গলে বাসা বানিয়ে সেখানে সে বসবাস করতে থাকে সেই জায়গায়।
এদিকে আশেপাশে কোনো বাসা বাড়ি কোনো কিছু দেখছি না, একলা একলা এখানে বসে বসে ভালো লাগছে না। আমি কি কিছু ফল গাছ লাগাই, তাহলে আমার সময় কেটে যাবে এবং কি আমার খাবারও জুটবে, তাহলে আমার আর চিন্তা করতে হবে না।
টুনটুনি পাখি তখন সে তো তখন ফল গাছগুলো লাগিয়ে দেয় এবং কি তার খুবই সুন্দর মতো তার সময়গুলো কাটছিল সেগুলো দেখাশোনা করার কারণে এভাবে দিন কাল কাটতে থাকে। টুনটুনি পাখি আস্তে আস্তে বড় হয়ে যায়, অনেক কিছু বুঝতে পারে। তখন সে দেখতে পায় একটি পাখি তার সেখানে ফল খাচ্ছে এবং সে তখন সেদিকে চলে আসে।
আপনি কে? আপনাকে আগে কখনো তো আমি এই জায়গায় দেখিনি।
আমার নাম হচ্ছে গিয়া টুনা। আমার অনেক খিদে পেয়েছিল, আপনার বাগানে আম দেখে আর আমি নিজেকে সামলাতে পারিনি। আমি আপনার বাগানে আম খেয়েছি, এর জন্য আপনার কাছে আমি মাপ চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দেন।
আরে না না, আপনাকে মাপ চাইতে হবে না, আমি এখানে একাই থাকি, এখানে তো অনেক ফল আছে, আমি এতগুলো ফল তো খেতে পারবো না, সমস্যা নেই, এখানে আমি একলাই থাকি।
একলা মানে আপনার মা বাবা কোথায়? এখানে থাকে না তারা?
টুনটুনি পাখি তখন পুরা কাহিনী তার কাছে খুলে বলে দেয়, কষ্ট ভরা কাহিনী, তার জীবনের কাহিনী সবকিছুই বলে দেয়।
আসলে মানতে হবে আপনার সাহস আছে, আপনি অনেক ধৈর্যমান ব্যক্তি, আপনি একলা একলাই এখানে বসবাস করেন, গ্রামের মানুষ আপনার সাথে মোটে এগুলো ভালো কাজ করেনি তারা।
টুনটুনি পাখি কথা শুনে অনেকটাই খুশি হয়ে যায়, কারণ টুনটুনি পাখির সাথে এই প্রথম ব্যক্তি যে ভালো করে তার সাথে কথা বলছে, সবাই তো তার সাথে খারাপভাবে কথা বলে।
টুনা, তুমি কি আমার বন্ধু হবে?
কেন হব না, অবশ্যই বন্ধু হব। আজকে থেকে আমরা দুজন বন্ধু, কেমন?
টুনটুনি পাখি তখন টুনাকে অনেকগুলো ফল দিয়ে বিদায় করে দেয়। টুনা তখন পড়ায় পড়ায় তার বাগানে আসতো, তাদের মধ্যে ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। টুনা তো অনেক পছন্দ করতো টুনটুনি পাখিকে। টুনা তখন টুনটুনি পাখিকে তার একদিন বাসায় নিয়ে যায়।
টুনটুনি বন্ধু দেখো আমার তিনটি বাচ্চা, এত সুন্দর বাচ্চা, কিন্তু তার মাকে চিলে খেয়ে ফেলেছে।
টুনা, তোমার বাচ্চা তিনটা দেখতে অনেকই সুন্দর, অনেক কিউট। তা আফসোস তার মাটা মরে গিয়েছে, এটাই খারাপ লাগছে শুনে।
টুনটুনি বন্ধু, আমি তোমাকে একটা কথা বলতে চাইছিলাম, তুমি কি আমাকে বিয়ে করবে? জন্মের পর পরে তার আমার সন্তানগুলো এতিম হয়ে গিয়েছে এবং কি তুমি যদি তাদের মা হও তাহলে তাদের তুমি আদরটা দিতে পারবে, তাহলে আমার সন্তানগুলো আদর পাবে।
দেখো টুনা, তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু পাড়ার লোকে কি বলে সবই তো তুমি শোনো, আমাকে পরে কিছু বলতে পারবে না কিন্তু।
দেখো টুনটুনি বন্ধু, মানুষের কথায় কান দিয়ে লাভ কি? মানুষের যা মন চায় তাই বলুক, আমি তো তোমার সাথে চলাফেরা করেছো, আমি তো জানি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করব।
টুনটুনি পাখি বিয়ে শাদী করে নিয়েছে, বাচ্চাদের উপরে অনেক খেয়াল রাখতো। তার দিনটা খুবই হাসি খুশি ভাবে দিনগুলো কাটছিল। তখন তার মেয়ে একদিন বায়না ধরে বসে তারা বাইরে ঘুরতে যাবে।
ঠিক আছে মামুনি, চলো তোমাদেরকে ঘুরাই নিয়ে আসি, চলো যাই।
টুনটুনি পাখির সাথে তখন তিনটি বাচ্চা তখন ঘুরতে চলে যায়। টুনটুনি পাখি তখন তার বাগান বাড়িতে নিয়ে যায় তাদেরকে ঘোরানোর জন্য। বাচ্চাগুলো অনেক মজা করছিল। তখনই হঠাৎ করে ছেলেটার অসুস্থ মনে হয়, তার বুকে ব্যথা উঠে সেখানে সে মারা যায়।
মা, মা, খোকা ভাইয়ের কি হয়েছে, কথা বলছে না কেন মা? খোকা বাবা তুমি কথা বলো বাবা, নতুন মামুনি তোমার ভাই মারা গিয়েছে, সে আর কখনো কথা বলবে না। খোকা বাবা উঠো না বাবা, তুমি ঘুমাচ্ছ কেন, উঠো বলছি।
তারা তিনজনই জোরে জোরে কান্নাকাটি করছিল। তাদের কান্নাকাটি শুনে তখন সব পাখিগুলো একখানে হয়ে যায়।
আরে তোমরা সবাই দেখো তো, এইটাই তো টুনটুনি পাখি না? জন্মের পর পরে তো মা বাপকে খেয়েছে, এখন বিয়ে বসে সন্তানকেও খেয়ে নিয়েছে, কদিন পরে এগুলোকেও খাবে, তারপরে সে মরবে, এর আগে মরবে না তো। দেখো না সৎ মা হয়েও কিভাবে কান্নাকাটি করছে, ভাব দেখাচ্ছে। আসলে সবাই সত্যি কথাই বলে, আমার কপালটাই খারাপ, আমি যেখানে যাই সেখানে আমার কপালটা পুড়ে যায়। আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি নিজেকে নিজে শেষ করে দিব, আমি এখন মরতে চাই।
টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনাও তখন সেই জায়গায় চলে আসে। টুনা ভাই, তুমি টুনটুনি পাখিকে বিয়ে করেছো, দেখো জন্মের পর পরই মাকে খেয়েছিল, এবার তোমার সন্তানকে খেলো, এরপরে আরো দুটোকে খেয়ে তারপরে থামবে। এখন বাহানা দেখিয়ে মরতে গিয়েছে, মরলে তো সবার জন্যই ভালো হতো, তাই না?
আমার বোন নামে উল্টাপাল্টা কথা বলা বন্ধ করে বলছি, আমার ছেলের আগে থেকে ব্লাড ক্যান্সার ছিল, সে মারা গিয়েছে এবং কি ডাক্তারিরা আগে থেকে আমাকে বলে দিয়েছিল যখন খুশি তখনই মারা যেতে পারে। আর আমার বউয়ের যদি কিছু হয় এর জন্য দায়ী থাকবে তোমরা, তোমাদেরকে জেল খাটিয়ে ছাড়বো, মাথায় রেখো। সবার আগে কালো বাচ্চা তোকে জেল খাটাবো, মাথায় রাখিস।
এসব কথা বলে টুনা তখন সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল। তখন টুনা সেখানে চলে আসে, সব কিছু খুলে বলে দেয়। তার বউকে বুঝিয়ে শুনে সে তখন বাসায় নিয়ে চলে আসে।
মা, তুমি আমাদেরকে রেখে কোথায় গিয়েছিলে? আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম মা, আমাদের ছেড়ে কোথাও যেও না কিন্তু।
মা দেখো, তোমাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না মা, যদি তুমি মরে যেতে তাহলে আমরা আবার এতিম হয়ে যেতাম মা, আমরা কিভাবে থাকবো তোমাকে ছাড়া? আমাদের কথা একটা বড় ভাবলে না মা, তুমি কোথায় গিয়েছিলে বলো?
বাচ্চাদের কথা টুনটুনি পাখি সব কিছু বুঝতে পারে। বাচ্চারা তাই কতটা ভালোবাসে। টুনটুনি পাখি তখন ডিসাইড করে না সে আর কোথাও যাবে না, মানুষের কথায় কান দিবে না।
বাবা তোমরা আমাকে মাফ করে দাও, আমি তোমাদের ছেড়ে আর কোথাও যাবো না। বাবা তোমরা আমাকে মাফ করে দাও। বাবা আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। ঠিক কথা বলেছি না টুনা?
বউ, তুমি সত্যি কথা বলেছো, মানুষের কথা তুমি আর কখনোই কান দেবে না। সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো, আমাদের মানুষের কথার কান দেওয়ার কোনো দরকার নেই।
টুনটুনি পাখি তখন সুখের সংসার করতে থাকে। বন্ধুরা, গল্পটির সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।